হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? এটা হচ্ছে প্যাটার্নের ড্রেস। যারা হচ্ছে ভ্যাকসিন প্যাটার্নগুলো, মানে হচ্ছে দামি প্যাটার্নগুলো নিতে চাচ্ছ তাদের জন্য এই ভিডিওটা। এগুলো হচ্ছে তোমরা, আমি হচ্ছে যেহেতু লসে দিচ্ছি তো এগুলো তোমরা 780 টাকা করে পেয়ে যাচ্ছ। হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র কত টাকায় পাচ্ছে এগুলো? 780 টাকা। এটা হচ্ছে জামাটা হবে, এটা হচ্ছে সালোয়ারটা হবে, আর এটা হচ্ছে ওড়নাটা হবে। প্রাইস পড়বে মাত্র 780 টাকা। অনেকগুলো দেখাবো তাই আমি খুলবো না, শুধু হালকা খুলে দেখা দিচ্ছি। তবে এগুলো মনে রাখবে যে অনেক ভালো ভালো মানের প্যাটার্নগুলো, লেকমির প্যাটার্নগুলো, যেগুলো মার্কেট প্রাইসে হোলসেল আছে তোমার 900 টাকা করে, আমি সেখানে তোমাদেরকে দিয়ে দিচ্ছি হোলসেল প্রাইসের থেকেও কম। এটা হচ্ছে তোমার সালোয়ারটা হবে, যে এটা হচ্ছে তোমার সালোয়ারটা হবে, এটা হচ্ছে তোমার ওড়নাটা হবে, আর এইটা হচ্ছে জামার প্রিন্টটা হবে। যে নেবে টিন বক্স করে ফেলবা, সবাই প্রাইস পড়বে মাত্র 780 টাকা করে, ঠিক আছে? এই যে দেখো, এইটা হচ্ছে আরেকটা ড্রেস হবে, এইটা হচ্ছে জামাটা হবে, এটা হচ্ছে ওড়নাটা হবে। প্রাইস পড়বে 780 টাকা করে। এটা হচ্ছে জামাটা হবে ফয়েল প্রিন্ট করা, আর এইটা হচ্ছে ওড়নাটা হবে। হ্যাঁ, প্রাইস পড়বে 780 টাকা। যে নিতে চাও এটা ইনবক্স করে ফেলবা। ফয়েল প্রিন্ট করা আছে, 780 টাকায় পাচ্ছ। এটা দেখো, এটা হচ্ছে ড্রেসটা হবে, আর এইটা হচ্ছে তোমার সালোয়ারটা হবে, এইটা হচ্ছে তোমার ওড়নাটা হবে। এই যে এটা ওড়নাটা হবে। প্রাইস পড়বে 780 টাকা। প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে, যারা হচ্ছে সুন্নতি পোশাক বানাইতে চাও তারাও বানিয়ে নিতে পারবা। এটা দেখো, এটা হচ্ছে ড্রেসটা হবে, এটা হচ্ছে তোমার ওড়নাটা হবে, আর এইটা হচ্ছে তোমার সালোয়ারের কাপড়টা হবে। হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র 780 টাকা। যে নিতে চাও তিন বক্স করে ফেলবা। এটা দেখো, এটা হচ্ছে তোমার জামাটা হবে, আর এইটা হচ্ছে তোমার ওড়নাটা হবে, এটা সালোয়ারটা হবে। 780 টাকা করে পাচ্ছ। এটা দেখো, এইটা হচ্ছে তোমার জামাটা হবে, আর এইটা হচ্ছে তোমার ওড়নাটা হবে, এটা সালোয়ারটা হবে। প্রাইস পড়বে 780 টাকা। যে নিবে এটা ইনবক্স করে ফেলবা, 780 টাকা করে পাচ্ছ। এটা দেখো, এটা হচ্ছে ড্রেসটা হবে, আর এইটা হচ্ছে তোমার ওড়নাটা হবে। ভিতরে সেলোয়ারের কাপড় দেওয়া আছে, এটা সেলোয়ারের কাপড়টা প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে, 780 টাকা করে পেয়ে যাচ্ছ। হ্যাঁ, 780 টাকা করে পেয়ে যাচ্ছ। হ্যাঁ, এটা হচ্ছে জামাটা হবে, এটা অনেক সুন্দর, এটা একদম নিউ কালেকশন। এটা হচ্ছে তোমার ওড়নাটা হবে, এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে। প্রাইস পড়বে মাত্র 780 টাকা করে পেয়ে যাচ্ছে। এগুলো 800 করে করছিলাম, বাট এখন আবার এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। এটা হচ্ছে জামাটা হবে, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে, এটা হচ্ছে ওড়নাটা হবে। 780 টাকা করে পেয়ে যাবা। এটা দেখো, এটা হচ্ছে ড্রেসটা হবে, এটা হচ্ছে তোমার সালোয়ারের কাপড়টা হবে, এটা হচ্ছে ওড়নাটা হবে। প্রাইস পড়বে 780 টাকা। হ্যাঁ, 780 টাকা। এই প্যাটার্নগুলো একবার যে নেবে সেই প্যাটার্নগুলো প্রেমে পড়ে যাবে, আমি এটা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি। এটা দেখো, এটা হচ্ছে ওড়নাটা হবে, ভিতরে সালোয়ারের কাপড় দেওয়া আছে। প্রাইস পড়বে মাত্র 780 টাকা। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে, 780 টাকায় পাচ্ছ। রেড কালারেরটা দেখো, এটা হচ্ছে জামাটা হবে, সরি ব্ল্যাক, আর এইটা হচ্ছে সালোয়ারটা হবে, এটা হচ্ছে ওড়নাটা হবে। প্রাইস পড়বে 780 টাকা। এটা হচ্ছে তোমার জামাটা হবে, এটা হচ্ছে তোমার ওড়নাটা হবে, 780 টাকায় পেয়ে যাচ্ছ। এটা দেখো, এটাও তোমরা 780 টাকায় পাচ্ছ। এটা হচ্ছে তোমার ওড়নাটা হবে, আর এইটা হচ্ছে তোমার সালোয়ারের কাপড়টা হবে। প্রাইস পড়বে মাত্র 780 টাকা। এটা দেখো, এটা হচ্ছে তোমার জামাটা হবে, এটা হচ্ছে ওড়নাটা হবে, আর এইটা হচ্ছে তোমার সালোয়ারের কাপড়টা হবে। প্রাইস পড়বে 780 টাকা। এটা দেখো, এটা হচ্ছে ড্রেসটা হবে, এটা হচ্ছে তোমার ওড়নাটা হবে, আর এইটা হচ্ছে তোমার সালোয়ারের কাপড়টা হবে। এই যে এটা সালোয়ারের কাপড়টা হবে। প্রাইস পড়বে 780 টাকা। যে নিতে চাও এটা ইনবক্স করে ফেলবা, 780 টাকায় পেয়ে যাচ্ছে। এটা দেখো, এটাও তোমরা 780 টাকায় পাচ্ছ। আমি আবার বলে দিচ্ছি, এগুলোতে প্রচুর কাপড় আছে, যে যেভাবে পারো বানাতে পারো। এটা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা হবে। ওড়নাটা অনেক বড় সড়ো একটা ওড়না পাচ্ছ 780 টাকা। এর আগে প্যাটার্ন যারা আমার কাছ থেকে নিয়েছে, এই লেকমির প্যাটার্নগুলো, মানে এগুলো হচ্ছে বেক্সিমকোর প্যাটার্ন, বাট এইখানে সবাই এটা আসলে সবাই ইন্ডিয়ান বলে সেল করে। এগুলো ইন্ডিয়ান কাপড়ের কোয়ালিটি থেকেও মাশাআল্লাহ অনেক ভালো পাচ্ছ। এটা হচ্ছে তোমার ওড়নাটা হবে, প্রাইস পড়বে 780 টাকা। যে নেবে ইনবক্স করে ফেলবা। এটা দেখো, 780 টাকায় পাচ্ছ। এটা হচ্ছে ড্রেসটা হবে, এটা হচ্ছে ওড়নাটা হবে, আর ভিতরে সালোয়ারের কাপড় দেওয়া আছে। প্রাইস পড়বে মাত্র 780 টাকা। যে নিবে ইনবক্স করে ফেলবা। এটাও তোমরা 780 টাকায় পেয়ে যাচ্ছ। এটার মধ্যে পয়েন্ট প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ওড়নাটা হবে, ভিতরে সালোয়ারের কাপড় দেওয়া আছে, 780 টাকায় পাচ্ছ।
এগুলো অনেক সুন্দর, 780 টাকায় পেয়ে যাচ্ছ। ফয়েল প্রিন্ট করা আছে, আর ভিতরে এটা হচ্ছে ওড়নাটা হবে, ভিতরে সেলোয়ারের কাপড় দেওয়া আছে। প্রাইস পড়বে মাত্র 780 টাকা। এটা দেখো, এটাও 780 টাকা। এটা হচ্ছে ওড়নাটা হবে, ভিতরে সেলোয়ারের কাপড় দেওয়া আছে। এটা দেখো, এটাও 780 টাকা হবে। এটা হচ্ছে জামার প্রিন্টটা হবে, আর এটা হচ্ছে তোমার ওড়নাটা হবে, এটা সেলোয়ারটা হবে। প্রাইস পড়বে 780 টাকা। এটা দেখো, এটা অনেক সুন্দর, এটাও 780 টাকায় পেয়ে যাচ্ছে। এটা জামাটা হবে, ভিতরে এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা হবে, আর এটা হচ্ছে ওড়নাটা হবে। প্রাইস পড়বে 780 টাকা। যে নেবে এটা ইনবক্স করে ফেলবা। এটা দেখো, এটাও 780 টাকায় পাচ্ছ। এটা জামাটা হবে, এই যে এটা হচ্ছে জামাটা হবে, আর এটা হচ্ছে এটা হবে 780 টাকায় পেয়ে যাচ্ছ। এটা তোমরা 780 টাকায় পাচ্ছ। হ্যাঁ, এই প্যাটার্নটা তোমরা 780 টাকায় পেয়ে যাবা। এটা হচ্ছে জামাটা হবে, আর এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা সালোয়ারটা হবে 780 টাকা। এটা তোমরা 780 টাকায় পাচ্ছ। এগুলো আমার আগেও এনে সেল করা। এটা হচ্ছে তোমার সেল ওড়নাটা হবে, প্রায় 780 টাকা। এটাও 780 টাকায় পাচ্ছ। এই যে যে যেটা নেবে ইনবক্স করে ফেলবা। এটা অনেক সুন্দর, এটা অনেকে আনকমন একটা জামা, 780 টাকায় পেয়ে যাবে। এটা জামাটা হবে, আর এটা হচ্ছে ওড়নাটা হবে। প্রাইস পড়বে মাত্র 780 টাকা। এটা তোমরা 780 টাকায় পাচ্ছ। এটা ওড়না, এটা জামা, ভিতরে সেলোয়ারের কাপড় দেওয়া আছে। এটা তোমরা 780 টাকায় পেয়ে যাচ্ছ। এটা দেখো, এটা হচ্ছে জামাটা হবে, এটা দুটা কালার আছে, যে যেটা নেবেন বক্স করে ফেলবা, 780 টাকায় পাচ্ছ। এটার একটা কালার একটু আগে দেখাইছি, এখন আবার আরেকটা দেখাই, পার্পল কালার। এটা ওড়নাটা, এটা জামাটা 780 টাকায়। এই দুটো তোমরা 780 টাকায় পাচ্ছ। সবাইকে আল্লাহ হাফেজ, সবাইকে আসসালামু আলাইকুম।